আমি লাউ দিয়ে মুগের ডাল রান্না করব। তো এবার আমি মুগের ডাল হবে, লাউগুলো সেদ্ধ ডালের মধ্যে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, ডাল সেদ্ধ হয়েছে হাফ, তার মধ্যে আমি লাউগুলো দিয়ে দিয়েছি। তো একসঙ্গে তো অনেকগুলো লাউ দেখতে পাচ্ছ। তো লাউটা আমাদের খাওয়া খুবই দরকার। আর ডালের মধ্যে লাউ পড়লে অনেকে খ্যাটখ্যাট করে যে আমি লাউ দেবে না একদম আমাকে, এরকম অনেকের অপছন্দ থাকতে পারে। তার জন্য আমি দেখো এটা ভালো করে ছোটো ছোটো করে নিয়েছি যাতে ডালের সঙ্গে প্রায় মিশে মিশে যায়। তাহলে কি আমাদের শরীরের পক্ষেও ভালো হলো, আর কেউ ওই খাবো না খাবো নাও করবে না। খুব টেস্টফুল করে সুন্দর করে মোমের মতন গলে যাবে। আর সুন্দর করে রান্নাটা হলে কেউ লাউ দেখে নাকশিট করবে না, সবাই খেয়ে নেবে। আর কি শরীরের পক্ষে খুব ভালো হবে, এটা ভিটামিন জিনিসটা লাউয়ের ইয়েটা যে গুণটা সেটা পেয়ে যাবে। তো একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার একটু ঢাকা দিয়ে দেবো সুন্দরভাবে গলে যাওয়ার জন্য। তো ফুটতে শুরু করে দিয়েছে। তো দেখো বন্ধুরা, বললাম না সব গলে যাবে মোমের মতন, দেখো গলে গেছে এই অবস্থায়। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। দেখো ধনে পাতার কি হাল, কিন্তু তবুও ভালো, ধনে পাতার সেন্টটা অপূর্ব লাগে তো লাউয়ের ডালের মধ্যে। তো ধনে পাতা হলে পরে সেন্টটা এত সুন্দর হয়, তো যারা জানো তারা তো জানোই। ধনে পাতা না হলে অসুবিধা নেই, তাও একরকম টেস্ট, কিন্তু এটাতে আর এক রকমের স্বাদ হবে। তো দেখো একদম গলে গেছে। তো এখন আমি দিয়ে দেব হলুদ। তো হলুদটা এই অবস্থায় দেওয়া যাবে না, তো কীভাবে দিতে হবে জানো তো? হলুদটা আমি এইরকম একটা পাত্রে জল নেব, নিয়ে এবার গুলে দেব, না হলে ডালের সঙ্গে পুরো মিশবে না, এই জন্য আমি দেখাচ্ছি।
তো এইভাবে করলে ডালের ফ্লেভারটা কি সুন্দর এসেছে, আর ডালের সঙ্গে মিশেও গেছে, দলা দলা হয়ে থাকে, সেই দলা দলা ভাবটা নেই কিন্তু। দেখো ধনেপাতা দেওয়াতে সুন্দর একটা সেন্ট বেরিয়ে এসেছে। যাতে আরও গলে যায় তার জন্য আবার একটু ঢাকা দেবো। এই অবস্থায় একটু আমি চিনিও দিয়ে দেবো, একটু মিষ্টি আমি দিই সব কিছুতে, কারণ একটু টেস্টের জন্য। তোমরা এটা অ্যাভয়েড করলেও করতে পারো, অসুবিধা নেই। তো আমি ভালোবাসি আর আমি স্বাদে খাই অবশ্য। আর তো জানোই আমি সবসময় তেল মশলা কমই দিই, তেল কম দিয়ে আমি রান্না করি। না, গ্যাস অম্বলের কোনো ব্যাপার নেই আমার পরিবারে, তবুও আমি একটু সাবধানতা বোধ করার জন্য এটা করি। দেখো একদম গলে গেছে। আর লাউ বীজটা খাওয়া খুবই ভালো। দেখো একটু বীজ বীজ হয়ে গেছে লাউটা। আর লাউ বীজ শরীরের পক্ষে অনেক উপকার দেয়, অনেক কাজ আছে, এর অনেক ভিটামিন আছে। তো নিশ্চয়ই তোমরা নেটে সার্চ করবে, বুঝতে পারবে। তো আমি এর জন্য বীজগুলো ফেলিনি, বীজগুলো এর মধ্যে সেদ্ধ হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এবার আমি ডালটা সোমবার দেবো কি দিয়ে, তেল আর শুকনো লঙ্কাটা আগে থেকেই দিয়ে দিই, পাঁচফোড়ন, তেজপাতা। এবার আমি ডালটা ঢেলে দেবো।
তো ধনে পাতাও আমি দিয়ে দিয়েছি আগে, কিন্তু এই নামানোর সময় দিলে বেশি সেন্ট হয়।
তো বন্ধুরা, লাউ দিয়ে মুগের ডাল রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও। ভালো লাগলে নিজেদের মধ্যে একটু শেয়ার করে দিও।